এই দুনিয়াতে কিয়ামতের আগে অধিক পরিমাণে জারজ সন্তানদের সংখ্যা বাড়বে। জারজ সন্তান চেনেন তো আপনারা, যাদেরকে আমাদের আঞ্চলিক ভাষায় হারামজাদা বলে, যদিও এটাকে গালি হিসেবে অনেকেই ব্যবহার করে। যা হোক, যাদের বাপের ঠিক নাই, মায়ের ঠিক আছে, কারণ কোন মায়ের থেকে হইছে সেটা তো জানেন। যা হোক, তো এই অবৈধ সন্তান বা জারজ সন্তান সমাজের মধ্যে বৃদ্ধি পাবে। আজ আমরা দেখি আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে, আন্তর্জাতিক শক্তি, জাতিসংঘ বলেন অথবা আন্তর্জাতিকভাবে যে সকল সংস্থা রয়েছে, এই সব সংস্থার শক্তির মাধ্যমে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে এমন সিস্টেম নিয়ম চালু করে দেওয়া হচ্ছে যেইগুলোর মাধ্যমে মুসলমান নারী পুরুষের বিবাহ শুদ্ধ হয় না, বিবাহের আগেই সন্তান জন্ম হয়, বিয়ের পরেই সন্তান কোত্থেকে আসে আগেই ডাউনলোড করে নিয়ে আসে, সন্তান জন্মের পরে বোঝা যায়। কি বলেন, বিয়ের আগে সন্তান নিয়ে ঘরে আসে অথবা বিয়ের আগে সন্তান আসে, মা বাবাকে চেনা যায় না। এই পরিস্থিতি আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে চলছে। এটা হলো আন্তর্জাতিক ইহুদিদের ষড়যন্ত্র। আপনি বিয়ের আগে সন্তান দেখতে পাবেন, অনেক নায়ক নায়িকা গায়ক গায়িকা সন্তান জন্ম দেয়, জামাইয়ের খবর থাকে না, সন্তানের বাপ মার খবর থাকে না। তখন ওই সংবাদপত্রগুলো যারা চালায়, ওই সাংবাদিকরা অনেক কষ্ট করে মায়ের সংবাদ নিয়ে আসে, বাবার সংবাদ নিয়ে আসে। এই সন্তান যে জন্ম নিল এর বাবাকে খোঁজ করার জন্য সাংবাদিকরা লেগে যায়। এই যে অবৈধ সন্তান বেড়ে যাচ্ছে, এরপরে অবৈধ সন্তান সমাজের মধ্যে বৃদ্ধি পাচ্ছে, স্বামী স্ত্রী মিলে চলছে, তাদের ভিতরে তালাক হয়ে গেছে, এরপরে তালাক হওয়ার পরেও একই সাথে সংসার করছে, সেখান থেকে সন্তান জন্ম হচ্ছে। আছে না নাই? আমাদের সমাজে তালাকের পরিমাণ কম না বেশি? চোদ্দ গোষ্ঠী এক হাজার, দশ হাজার, বিশ হাজার তালাক দেয়, মা বাপ শুদ্ধা তালাক দেয়, এরপরেও কি বলে তালাক হয় নাই, তারপরেও চলছে। এখান থেকে সন্তান জন্ম নিলে সেগুলো কি হবে? আঞ্চলিক ভাষায় কি হবে? হারামজাদা হবে। এই যে সমাজের মধ্যে ঢালাওভাবে জারজ সন্তানদের সংখ্যা বাড়তেছে, আর এটাকে প্রমোট করতেছে, সাপোর্ট করতেছে আমাদের আন্তর্জাতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সুশীল সমাজ নামধারী নাস্তিক মোর্তাদেরা। আর অবৈধ বিয়ে, open marriage, love marriage, live together, অনেকগুলো সিস্টেম আমাদের বাংলাদেশেও চালু আছে। ওইগুলোর মাধ্যমে বিয়ে ছাড়াই আপনি একসাথে থাকতে পারেন। বিয়ে ছাড়া একসাথে থাকলে ওখান থেকে যদি কেউ ডাউনলোড হয়, ওইটা কি জারজ সন্তান হবে না বৈধ সন্তান হবে? তো এইগুলোকে আমাদের সমাজে কিন্তু বৈধতা দেওয়া হচ্ছে। সরকারিভাবে আপনি কিছু কইতে পারবেন না, কিচ্ছু বলার অধিকার আপনার নাই। আপনি যদি তাদেরকে বাধা দেন তাইলে আপনি তার অধিকার হরণ করলেন, এই কারণে আপনাকে জেলেও যাওয়া লাগতে পারে। বুঝেন না এই বিষয়টা? আপনি যদি ওই মোল্লাগিরি দেখান, মৌলবাদীগিরি দেখান যে সমাজের মধ্যে এই অবৈধ সন্তান জন্মের এই প্রক্রিয়াগুলো বন্ধ করা উচিত, অথবা ছেলে মেয়ে একসাথে যে ফ্রিমিসিং এ আড্ডায় তারা লিপ্ত হয়, সেখানে রাত কাটায় একটা যুবতী ছেলে মেয়ে ওই যে দিনের পর দিন, তিন দিন চার দিন সফরে গিয়ে, কক্সবাজার গিয়ে, বিভিন্ন ট্যুরে গিয়ে তাদের যৌবন বিলীন করে দিচ্ছে, সেখান থেকে জন্ম নিচ্ছে অবৈধ সন্তানগুলো। এইগুলো যখন আপনি বাধা দিতে যাবেন তখন আপনাকে কাঠমোল্লা বা জঙ্গি বলে জেলখানায় ভরে দেবে। তো এই যে অবৈধ সন্তানের প্রাদুর্ভাব সমাজের মধ্যে এই সংখ্যাগুলো বাড়ার ক্ষেত্রে রাষ্ট্র কি করতেছে? পৃষ্ঠপোষকতা করতেছে। রাষ্ট্র সমাজের মধ্যে সেলিব্রিটি, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, যাদেরকে আমরা আইডল মনে করি, তারাই এই সমাজটাকে নষ্ট করার ক্ষেত্রে লিড দিচ্ছে, তারাই নেতৃত্ব দিচ্ছে। তাদের মুখে কথা বলেন, আপনাকে পাত্তা দিবে না যে এই সময় ধর্মান্ধতা চলবে না, এই কথা বলবে। এই সময় কি চলবে না? ধর্মান্ধতা চলবে না। এরা ধর্ম ব্যবসায়ী, ধর্মান্ধ এই বলে আপনাকে অ্যাভয়েড করে চলে যাবে, আপনার সঠিক কথা তারা গ্রহণ করবে না। এইভাবে সমাজের মধ্যে অবৈধ সন্তানের পরিমাণ বাড়তেছে, টের পাচ্ছি না আমরা। বিয়ে শাদীর ক্ষেত্রে বলেন, বিয়ে বহির্ভূত কর্মকাণ্ড বলেন, সবগুলোই আমাদের সমাজে বৈধতা দেওয়ার জন্য ইহুদি খ্রিস্টানদের দালালদের মোটামুটি আনাগোনা ভালাই হচ্ছে। আর মিডিয়াগুলো তো পুরাটাই মনে করেন ইহুদি খ্রিস্টানদের দোষর, তারা মুসলমানদের বিরুদ্ধে। যখন আপনি বৈধভাবে একটা ছেলেকে পনেরো ষোলো বছর বয়সে বিয়ে দিয়ে দিবেন, তখন দেখবেন অনেকেই আইনের দোহাই দিয়ে, রাষ্ট্রের দোহাই দিয়ে, দেশপ্রেমিকের দোহাই দিয়ে এসে আপনার বাল্য বিবাহ বন্ধ করে দিবে, আপনাকে সুদ্ধা জেলখানায় ভরবে। আর যখন ছেলে মেয়ে জিনায় লিপ্ত হচ্ছে, অবৈধ সন্তান বের করতেছে, এই ক্ষেত্রে মামলা কোনো মতে হবে, মামলা হলেও বছরের পর বছর ঝুলিয়ে থাকবে, সেই মামলা মোকদ্দমার আপোষ আর কোনোদিন হবে না, সেইগুলোর বিচার আর হবে না। এই সমাজের মধ্যে এগুলো আছে না নাই? আল্লাহ রসুল বলে গেছেন, যখন জারজ সন্তানদের সংখ্যা সমাজের মধ্যে বৃদ্ধি পাবে, ভেবে নাও মুসলমানদের কল্যাণ তখন থেকেই দূর হয়ে যাবে। মুসনাদে আহমদ হাদিস শরীফের বারো হাজার আটশো তিরিশ নম্বর হাদিস, আল্লাহর নবী সেই অনেক আগেই আমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, আমাদের থেকে শান্তি কখন চলে যাবে, আমাদের মুসলমানদের অশান্তি কখন আসবে, আমাদের মুসলমানদের অকল্যাণ কখন আমাদেরকে ঘিরে বসবে, আমরা মুসলমানেরা কোনো দিকেই কখন আমরা উন্নতি লাভ করতে পারবো না। আল্লাহর রসুল বলেছেন, যখন মুসলমানদের সমাজের মধ্যে হারামজাদার সংখ্যা বাড়বে। আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজালু উম্মতি বিখাইরিন মা লাম ইয়াফশু ফীহিম ওয়ালাদুজ জিনা। আল্লাহর নবী বলেন, যখন মুসলমানদের মধ্যে জারজ সন্তান বা অবৈধ সন্তান তৈরি হওয়া শুরু হবে, অবৈধ সন্তান জারজ সন্তানদের সংখ্যা যখন বাড়বে, তখন মুসলমানদের কল্যাণ দূর হয়ে যাবে, মুসলমানদের শান্তি দূর হয়ে যাবে, মুসলমানেরা কোনো দিকেই উন্নতি লাভ করতে পারবে না, মুসলিম রাষ্ট্রগুলো ধীরে ধীরে অধপতনে নামবে। আজকাল আমরা দেখি মুসলমান রাষ্ট্রগুলো উন্নতি করতে পারে না, মুসলমান রাষ্ট্রগুলোর মধ্যে উন্নত কোনো অস্ত্র নাই, উন্নত কোনো জিনিস নাই, রাষ্ট্র উন্নত হয়।
না। এটার এক নাম্বার কারণ হলো মুসলমান সমাজের মধ্যে, মুসলমান রাষ্ট্রের মধ্যে ইহুদি খ্রিস্টানরা অবৈধ সন্তানের মেশিন তৈরি করে দিয়েছে। অবৈধ সন্তান যেন বেশি তৈরি হয়, এই নিয়মগুলো মুসলমান সন্তান মুসলমান দেশে ঢুকিয়ে দিয়েছে, যার কারণে আমাদের মুসলমানদের কপালে মায়ের খাওয়া ছাড়া আর কোনো গতি নাই। সবাই এখন মুসলমানেরা কি মায়ের খায়, মায়ের দিতে পারে না। মুসলমানদের সমাজের মধ্যে, মুসলিম দেশগুলোর মধ্যে উন্নত কোনো অস্ত্র নাই। অমুসলিমরা যদি আমাদেরকে আক্রমণ করে, এন্টি কোনো অস্ত্র নাই। তাদের এই আক্রমণগুলো প্রতিহত করার জন্য আমাদের শক্তি নাই। কেন? আমরা কি এতই দোজমাঙ্গা হয়ে গেছি যে আমরা কি কামাই রোজগার কিছুই করতে পারি না? আমাদের কি শরীরে একটু শক্তি নাই? অমুসলিম রাষ্ট্রগুলো রাতারাতি ধনী হয়ে যায়, তারা ধনী রাষ্ট্রে পরিণত হয়, আর মুসলিম রাষ্ট্রগুলো ধীরে ধীরে নিচে নামা শুরু করছে। এটার কারণ কি? এটার কারণ শয়তানের দোসরেরা আমাদের মুসলমান সমাজের মধ্যে অবৈধতা, নিষিদ্ধতা, ইসলামী আইনে যেগুলো নিষেধ, এই নিয়মগুলো আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আর এইগুলো আমরা ভালো মনে করে একদম দুধ বাসের বাতের বাতের মতো আমরা খাচ্ছি, যার কারণে আমাদের সমাজ থেকে শান্তি দূর হয়ে যাচ্ছে। খালি অশান্তি আর অশান্তি। মুসলমানদেরকে জিগাইলে কেমন আছো? ভালো নাই, খালি অশান্তি আর অশান্তি, পেরেশানি আর পেরেশানি। অশান্তি কেমন? মানুষ এখন মরণ কামনা করে। মুসলমানদের প্রতিটি ঘরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই, বাপ ছেলের মধ্যে শান্তি নাই, ভাই বিরাদারদের মধ্যে সম্পর্ক নেই, শান্তি নাই, মসজিদে আসেন ইমাম মুসল্লিদের মধ্যে শান্তি নাই, খালি ঝগড়া আর ঝগড়া, অশান্তি আর অশান্তি, শত্রুতা লেগে যাচ্ছে। এটার কারণ কি? আল্লাহ রসুল বলেছেন, মুসলমান সমাজের মধ্যে যখন জারজ সন্তানদের সংখ্যা বেড়ে যাবে, তখন মুসলমানদের হৃদয় থেকে শান্তি চলে যাবে, তাদের সমাজের মধ্যে অশান্তি শুধু নামতে থাকবে। তাহলে আমাদের কি করতে হবে? আমার মাধ্যমে যেন কোনো অবৈধ কাজ না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমার ফ্যামিলির মধ্যে যেন এমন কোনো কর্মকাণ্ড সংঘটিত না হয় যেইগুলোর মাধ্যমে অবৈধ সন্তানের রাস্তা বের হয়ে যায়। আমার পরিচিত জনদের মধ্যে আমার ক্ষমতা, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, আমার ক্ষমতার এলাকাগুলোতে যেন অবৈধ কাজকর্ম না হয়, জিনা ব্যভিচার অশ্লীল কাজকর্ম যেন না হয়, এই দায়িত্ব আমাকে আপনাকে পালন করতে হবে। যদি পালন করতে পারি তাহলে কিয়ামতের আগে যেই দুনিয়া থেকে বরকত উঠে যাবে, এই বরকত সব জায়গা থেকে উঠে গেলেও আপনি আল্লাহ তাআলার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত থাকতে পারবেন। এই কারণে কি করতে হবে? সতর্ক রাখতে হবে। আমার আপনার মাধ্যমে যেন জিনা সংগঠিত না হয়, আমার আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যেন ওই ফ্রি মিসিং এর নামে আমার ভাতিজি, আমার ভাতিজা যেন কখনোই ওই আড্ডায় লিপ্ত হতে না পারে, সেদিকে আপনার দায়িত্ব থাকবে। আপনি অভিভাবক, যদি এই দায়িত্ব পালন না করেন, এই ভয়াবহতা আপনাকেও রক্ষা করতে পারবে না, এই ভয়াবহতা আপনাকেও ধ্বংস করে দিবে। এ কারণে সমাজের মধ্যে যখন জারজ সন্তানদের সংখ্যা বাড়বে, তখন মুসলমানদের কপালে মায়ের ছাড়া, লাঠি গুলি ছাড়া আর কোনো কিছুই থাকবে না। তাহলে আমরা বুঝতে পারছি আমাদের অশান্তি কেন।